আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্স নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে ভাইয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবেদন কার্যক্রম তো শেষ, অনেক জায়গায় ভর্তিও শেষ, এখন খুব অল্প জায়গা রয়েছে যেখানে সুযোগ রয়েছে। এমন কোনো সুযোগ রয়েছে কিনা যেখানে কম GPA এবং ইয়ার গ্যাপ নিয়েও ভর্তি হওয়া যায় এবং ভালো মানের ডিগ্রি অর্জন করা যায়? বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্স। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা একটি সিদ্ধান্ত নিতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই অনেকের হয়তো বা প্রশ্নের জায়গা, প্রফেশনাল অনার্স কি? এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি 4 বছর মেয়াদী অনার্স কোর্স। এই কোর্সের মূল কনসেপ্টটি হলো এখানে প্রফেশনাল ডিগ্রি দেওয়া হয়ে থাকে, যেমন বিবিএ, সিএসসি, ফ্যাশন ডিজাইনিং সহ আরও নানান কোর্স। এই কোর্সের প্রশ্ন, সিলেবাস, পরীক্ষা এবং সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে। প্রফেশনাল অনার্স কোর্স সরকারি কলেজ বা প্রতিষ্ঠানে পড়ানো হয় না, শুধুমাত্র প্রাইভেট প্রতিষ্ঠানে পড়ানো হয় যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। তাই এখানে সাধারণ অনার্সের তুলনায় খরচটা কিছুটা বেশি বলা যায়। এখানে জেনারেল অনার্সের সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত, সমাজবিজ্ঞান এই ধরনের সাবজেক্ট পড়ানো হয় না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লাখ লাখ টাকা কোর্স এখানে তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক কম টাকায় সেরে নিতে পারবে। এই ডিগ্রি অর্জন করার পর বিসিএস সহ দেশের যে কোনো ধরনের চাকরি, সরকারি হোক বেসরকারি হোক, এমনকি বিদেশি উচ্চশিক্ষা এবং জবের জন্য আবেদনও করতে পারবে। তাই যারা সাধারণ অনার্সের চান্স না পেয়ে বা জিপিএর কারণে আবেদন করতে না পেরে হতাশ আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সামর্থ্য নেই, তারা কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবে। প্রফেশনাল অনার্সের আবেদন করার যোগ্যতা: এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখার সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। যাদের এসএসসি বা সমমান পরীক্ষা 2019, 20, 21 এবং এইচএসসি বা সমমান পরীক্ষা 21, 22, 23, তারা অবশ্যই এখানে আবেদন করতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মানবিক শাখার শিক্ষার্থীদের এসএসসি এবং এইচএসসি আলাদা করে 2.50, বিজ্ঞান এবং বাণিজ্য শাখার ক্ষেত্রে এসএসসিতে 3.0 এবং এইচএসসিতে 2.50 হলেই আবেদন করা যায়। এখানে সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হচ্ছে, তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো খুবই অল্প জিপিএ নিয়ে কিন্তু এখানে আবেদন করা সম্ভব। প্রফেশনাল অনার্সে কী কী সাবজেক্ট রয়েছে অনেকেরই প্রশ্নের জায়গা। প্রফেশনাল অনার্সে মোট 12টি সাবজেক্ট রয়েছে, তবে একটি কলেজে যে 12টি সাবজেক্ট থাকবে এমন কোনো কথা নেই, বিভিন্ন কলেজে বিভিন্ন সাবজেক্ট থাকে, কোনো কলেজে কিছুটা বেশি, কোনো কলেজে কিছুটা কম।
সবাই আবেদন করতে পারে এমন কিছু সাবজেক্ট রয়েছে, যেমন রয়েছে BBA, Bachelor of Education BEd, Apparel Manufacture Technology AMT, Fashion Design Technology FDT, Knitwear Manufacture and Technology, Tourism and Hospitality Management, Theatre and Media Studies, BBA in Aviation Management. খুব চমৎকার একটি সাবজেক্ট এভিয়েশন ম্যানেজমেন্ট। কিছু কোর্স রয়েছে যেটা শুধুমাত্র বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, যেমন CSC, Electronic and Communication Engineering, BSc in Aeronautical and Aviation Science and Engineering. এই তিনটি সাবজেক্টে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। শুধু ফাইন আর্টসের শিক্ষার্থীদের জন্য রয়েছে ব্যাচেলর অফ ফাইন আর্টস। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একজন বিজ্ঞান শাখার শিক্ষার্থী তাদের নিজের তিনটি সাবজেক্ট সহ বাকি সাবজেক্টগুলোতে আবেদন করতে পারে। একজন ফাইন আর্টসের শিক্ষার্থী তার নিজের সাবজেক্ট সহ বাকি যে সবাই যে সাবজেক্টগুলোতে আবেদন করতে পারে, অর্থাৎ কমন সাবজেক্টগুলোতেও আবেদন করতে পারে। এবার আসি প্রফেশনাল অনার্সে আবেদন কিভাবে করতে হয়। আবেদন করতে হয় সম্পূর্ণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন কার্যক্রম যখন শুরু হবে ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আবেদনের সময় দরকার হবে তোমার SSC, HSC roll, board, passing year এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন হবে। প্রয়োজন হবে তোমার একটি মোবাইল নাম্বার, নিজস্ব মোবাইল নাম্বার অবশ্যই প্রয়োজন হবে যে কোনো অপারেটরের। তোমার একটি ছবি প্রয়োজন হবে, 120 বাই 150 পিক্সেলের 50 কিলোবাইটের মধ্যে একটি ছবি প্রয়োজন হবে। প্রয়োজন হবে তোমার আবেদন ফি, কলেজের নিয়ম অনুযায়ী সেটা দিতে হবে। এবং সর্বোপরি কলেজে গিয়ে কাগজপত্র জমা দিতে হবে, অর্থাৎ যে ফর্মটি তুমি পাবে আবেদন করার পর সেই ফর্মটি তোমাকে কলেজে গিয়ে জমা দিতে হবে কলেজের নিয়ম অনুযায়ী। অনেক কলেজ হয়তো বা জমা নেয়, আবার কোনো কলেজ জমা নেয় না। তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজের নিয়ম অনুযায়ী তুমি পেপার জমা দিবে। আবেদন কার্যক্রম এখনও শুরু হয়নি, যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। এবার আসি প্রফেশনাল অনার্সের ধাপসমূহ। প্রথম ধাপ, অনলাইনে তুমি একটি কলেজে আবেদন করতে পারবে যেটা প্রথম মেধা তালিকার অন্তর্ভুক্ত। দ্বিতীয় ধাপ, প্রথম মেধা তালিকার পরে আসবে দ্বিতীয় ধাপ এবং প্রথম মেধা তালিকার মাইগ্রেশন, অর্থাৎ প্রথম মেধা তালিকা যারা চান্স পেয়ে ভর্তি হবে তারা চাইলে সাবজেক্ট পরিবর্তন করতে পারবে মাইগ্রেশনের মাধ্যমে, অথবা চান্স না পেলে তোমার জন্য থাকবে দ্বিতীয় মেধা তালিকা। তৃতীয় ধাপ মূলত কোটার তালিকা, যারা কোটা শিক্ষার্থী তাদের জন্য আলাদা মেরিট লিস্ট দিবে এবং এর সাথে মূলত দ্বিতীয় মেধা তালিকা যারা ভর্তি হয়ে তারা মাইগ্রেশন অন করবে তারা তাদের মাইগ্রেশনের রেজাল্টও দিবে। চতুর্থ ধাপে যারা ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট বা কোটাতে চান্স পাবে না অথবা চান্স পেয়েও ভর্তি হবে না, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করা যায় একাধিক বিষয় এবং বিনামূল্যে। পঞ্চম ধাপে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা বা রিলিজ স্লিপে চান্স পেয়েও ভর্তি না হলে অথবা চান্স না পেলে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং এখানে তিনটি কলেজ তুমি চয়েস করতে পারবে বিনামূল্যে। তবে প্রথমেই তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে প্রাথমিক আবেদনের সময়, না হলে কিন্তু তুমি পরবর্তী ধাপে যেতে পারবে না। সে সকল শিক্ষার্থী আবেদন ফি জমা দিবে না, তারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পারবে না। এবার আসি প্রফেশনাল অনার্সের সিলেকশন যেভাবে করা হয়। প্রথমে দেখা হয় তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএ। এসএসসি জিপিএকে 40% এবং এইচএসসি জিপিএকে 60% ধরা হয়। যার জিপিএ বেশি তাকেই আগে সুযোগ দেওয়া হয়। যদি জিপিএ সমান হয়ে যায় তখন দেখা হয় নম্বর, যার নম্বর বেশি তাকেই সুযোগ দেওয়া হয়। যদি নম্বরও সমান হয়ে যায় তখন দেখা হয় বয়স, যার বয়স কম তাকে এগিয়ে রাখা হয়।
এবার আসি প্রফেশনাল অনার্সের কোটা নিয়ে তথ্য। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে নানা ধরনের কোটা রয়েছে এবং আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এবার আসি প্রফেশনাল অনার্সের গ্রুপ অনুযায়ী আসন বন্টন, অর্থাৎ সকল সাবজেক্ট কিন্তু সবার জন্য প্রযোজ্য না, এখানে কিন্তু আসনটা বন্টন করা হয় বিভিন্নভাবে। যেমন বিবিএ সাবজেক্টটি যদি কোনো কলেজে 100টি আসন থাকে, মানবিকের জন্য 15টি আসন বরাদ্দ থাকবে, অর্থাৎ 15%, বিজ্ঞানের জন্য 15%, বাণিজ্যের জন্য 70% আসন বরাদ্দ থাকবে, কারণ এটা বাণিজ্যের সাবজেক্ট। B8 এই সাবজেক্টটির ক্ষেত্রে মানবিকের জন্য 40%, বিজ্ঞানের ক্ষেত্রে 20%, বাণিজ্যের ক্ষেত্রে 40% আসন বরাদ্দ থাকে। AMT, FDT এবং KMT এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে মানবিকের জন্য 40%, বিজ্ঞানের জন্য 20%, বাণিজ্যের জন্য 40% আসন বরাদ্দ থাকে। CSC, ECE এবং টেক্সটাইল এটা মানবিক ও বাণিজ্য শাখার জন্য কোনো আসন বরাদ্দ থাকে না, শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্যই বরাদ্দ থাকে। বিএফএ এটা শুধুমাত্র বিএফএ স্টুডেন্টদের জন্য 100% আসন বরাদ্দ থাকে। THM এবং TMS এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে আসনগুলো সমহারে বন্টিত হয়। এভিয়েশন ম্যানেজমেন্টের ক্ষেত্রে মানবিকের জন্য 15, বিজ্ঞানের জন্য 15 এবং বাণিজ্যের জন্য 70% আসন বরাদ্দ থাকে। Aeronautical and aviation science and engineering এই সাবজেক্টের ক্ষেত্রে শুধুমাত্র বিজ্ঞানের জন্যই 100% আসন বরাদ্দ থাকে। এবার আসি প্রফেশনাল অনার্সে রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগে। এক এক কলেজে এক এক ফি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ফিক্সড অ্যামাউন্ট রয়েছে যেটা বিভিন্ন সময় তোমাকে পে করতে হবে এবং সেটা তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে কি পরিমাণ পেমেন্ট তোমাকে করতে হবে। যেমন BBA, BEd, BFA, AMT, FDT, KMT এই সাবজেক্টগুলোর জন্য 1035 টাকা প্রয়োজন হবে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, এটা তোমাকে বাধ্যতামূলক দিতে হবে। পাশাপাশি কলেজের কিন্তু আলাদা ফি রয়েছে, এটা নিয়ে আলাদা ভিডিও ইনশাল্লাহ দিব, সেখানে আরও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্স নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। বন্ধুরা, কিছুদিনের মধ্যেই নোটিশ প্রকাশিত হবে, অর্থাৎ সার্কুলার প্রকাশিত হবে। আর সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে আবেদন করতে হবে, কখন কি করতে হবে, কলেজের নাম, কত টাকা লাগবে, সব কিছু ইনশাল্লাহ তোমরা জানতে পারবে। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।